আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন অনেক ভালো আছি। আর এই তো আজকে বিকালবেলায় দু দুটো রান্না নিয়ে চলে এসেছি। তো শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এই তো আমি চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসছে। এখন আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নিব। অল্প পানি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর একটু পানি দিয়ে দিব। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আসলে রান্নার মেন হচ্ছে মশলা। মশলা যত ভালোভাবে কষাবে তত রান্নাটা টেস্ট হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছটাতে পানি দিয়ে দিব, হালকাভাবে নেড়ে নিব যাতে মাছটা ভেঙে না যায়। এরপর আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার হাতে এটা আছে সর্ষে গুঁড়া, এটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম। এটা হচ্ছে সাদা সরষে গুঁড়া। এখন নামাবার আগ মুহূর্তে আমি দিয়ে দিব। তারপর হালকা করে আমি নেড়ে দিব। এই সর্ষে দেওয়ার পর আমি বেশিক্ষণ ফুটাবো না, না তো তিতো হয়ে যাবে। আর এভাবে আপনারাও বাসায় সর্ষে পাবদা রান্না করে খাবেন, অনেক ভালো লাগে। তো মাছটা আমার হয়ে এসছে, এখন আমি নামিয়ে নিব। আর এরকম গাঢ় গাঢ় ঝোল রাখবো গায়ে গায়ে। আর এটা হচ্ছে সর্ষে পাবদা দো পেঁয়াজা। তো এই তো আমার মাছটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এটা হচ্ছে আমার মাছের ফাইনাল। আমি চুলায় ফ্রাই প্যান বসালাম। এই যে দেখতে পাচ্ছেন রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি রান্না করব ফ্রাই প্যানটার মধ্যে পাট শাক। আর এই তো আমি এখন তেল দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমার বাদামি হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি হওয়ার পর আমি শাক দিয়ে দিয়েছি। আর এই শাকটা আমি আগে থেকে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই পাট শাকের মধ্যে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন দিতে ভালোবাসি, কারণ পাট শাকের মধ্যে পেঁয়াজ রসুন বেশি করে দিলে আমার খুব ভালো লাগে আর রান্নাটা অনেক টেস্ট হয়। আর এভাবে আমি সারা তেলে রান্না করি, একটুও পানি দিই না। লবণ, হলুদের গুঁড়ো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। শাকটা যাতে ঝরঝরা হয় ওর জন্য আমি শাকটা গায়ে থেকে এরকম করে টান দিয়ে দিয়ে টেনে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর ঝরঝরা আমার পাট শাকটা হয়ে গেছে। এই যে একদম অল্প আছে, তবে তারপরে আমি করে নিলাম। এইদিকে আমার পাট শাকটা হয়ে গেছে ঝরঝরা, দেখেন একটার গায়ে আরেকটা লেগে নাই, কি সুন্দর হয়ে হয়েছে। আর এইদিকে হয়ে গেছে আমার পাবদা মাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিও যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার পেজটিকে ফলো না করছে তারা ফলো করবেন, যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এই তীব্র গরমে সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।